হ্যালো এভরিওয়ান, আমার গলার অবস্থা খুবই বাজে। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন, তো কাল তো উপোস করেছিলাম। আমি আজকে চলে এসেছি আমার ছোট মামি শাশুড়ির বাড়ি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে এখন আমরা বেরোচ্ছি বারাসাতের উদ্দেশ্যে। তো কারা কারা আছি একসাথে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এটা হচ্ছে কি আমার রায়বাগিনী ননদিনী, ওর নাম হচ্ছে গিয়ে শ্রাবণী। ওর পাশেই রয়েছে আমার ছোট দেওর, ওর নাম হচ্ছে সৌম্যজিৎ। আর আমার পাশেই বসে রয়েছেন যিনি, তাকে তো আপনারা সবাই চেনেন এই ভদ্রলোককে, আমার মিস্টার। এবং সামনে বসে রয়েছে আমার বড় দেওর, ওর নাম হচ্ছে রৌমজিৎ।
আমরা এখন যাচ্ছি বারাসাত, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, চলো যাওয়া যাক।
বলছি ওই নবপল্লীর ওখান থেকে দেখতে দেখতে এদিকে আসতে পারবো?
বারাসাতে নেমে এটা আমাদের প্রথম প্যান্ডেল দেখা। সত্যি বলতে ঠাকুর দেখতে বেরিয়ে সুন্দর সুন্দর প্যান্ডেল দেখা, সুন্দর সুন্দর ঠাকুর দেখার মধ্যে তো মজা আছেই, তবে সবাই মিলে ফ্যামিলির একসাথে বেরিয়ে ঠাকুর দেখা, গল্প করা, আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া, ফটো তোলার মধ্যে তার থেকেও বেশি মজা আসে। তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে ননদ বৌদির সম্পর্ক এবং দেওর বৌদির সম্পর্ক একটা মিষ্টি সম্পর্ক, এবং আমার সাথে ওদের খুব ভালো একটা বন্ডিং রয়েছে।
সো আমরা এখন চলে এসেছি এই রাইডসটা চড়তে, যেটা হচ্ছে গিয়ে লাইক এইরকম
রেকর্ড করি আবার তুই যাবে কি হচ্ছে?
এক্সাইটেড সবাই চড়াচ্ছে।
আগে পরে বসবি। হ্যাঁ, আপ ডাউন করে বসবো।
হুজুগটা কে তুললো? রাজা
না, সৃষ্টি সৃষ্টি
সৃষ্টি। এখন যাবো এটা আমরা চড়তে, চলো যাওয়া যাক।
চলো চলো।
কিন্তু মিস্টার যাবে না, মিস্টার not interested এটা চড়ার জন্য।
ভিডিও করে দিবি? হ্যাঁ, বাইরে থেকে।
এই বাবা,
তো আমরা রাইডসটায় উঠে গেছিলাম, মিস্টার ওঠেনি কারণ ও ওসব চড়তে একদম পছন্দ করে না। আমি আর রানা বসেছিলাম, I mean সৌম্যজিতের ডাকনাম রানা, আর রাজা আর সৃষ্টি। তো আমরা সবাই মিলে রাইডসটা চড়েছি, খুব মজা হয়েছে। তবে তারপর একটু হাঁপিয়ে গেছিলাম রাইডসটা চড়ে, তাই সবাই বাইরে এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আর মিস্টার কোল্ড ড্রিঙ্কস খায় না, যেহেতু ওর ঠান্ডা লেগে যায়, তাই ও জল খাচ্ছিল। তারপর আমরা আরও প্যান্ডেল দেখেছি, তবে সব প্যান্ডেলের ভিডিও নেওয়া সম্ভব হয়নি।
তোর বহুদিন তার কেটে গেছে।
Oh, hello guys, welcome back to my channel. Please subscribe, subscribe.
record হচ্ছে।
যাই হোক, তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আজকে কোথাও খেতে পেতে যাওয়া হয়নি, কারণ আমরা বেরোনোর সময় একদম ডিনার করে বেরিয়েছি।
মামি হেভি সুন্দর খাইয়েছে, চা প্রতীক থেকে আপার মারতে মারতে আসছে।
এই আমাদের ডিনারের মেনু কি ছিল বলে দাও।
আমাদের ডিনারের মেনু ছিল জিরা রাইস, ডাল,
জিরা রাইস ছিল, রুটি ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, একটা মিক্স ভেজ ছিল, ফুলকপি তরকারি ছিল, মাটন ছিল, মিষ্টি ছিল।
মিক্স ভেজ, আলু ফুলকপির তরকারি ছিল, মাটন ছিল, মিষ্টি ছিল, অনেক খেয়েছি।
হ্যাঁ,
তারপরে এখন আমরা আবার সোডা খাবো, এই জন্য জল নিয়ে যাচ্ছি, সাথে ঠান্ডাও আছে, তোমরা কেউ মাল ভেবো না।
যাই হোক, অলরেডি সোডা খেয়েও বেরিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা মানে লারিকার ভেতরে গিয়ে কয়েকটা ছবি টবি তুলবো, কারণ ছবি সেইভাবে তোলা হয়নি আমাদের। ছবি তুলে একটুখানি, তারপর আমরা গিয়ে একটা মুভি দেখবো, দেন ঘুম হবে একটা, তারপর কালকে সকালে বাড়ি ফিরবো। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালোভাবে কালী পুজো কাটাও। হে বাই বাই বাই, সবাই বাই করে দাও,
Bye guys.
বাবাই বাবাই, বাইক আসছে, আমার বউটা সাবধানে আসো। এটা রিলিজ কবে হবে ওটা বলে দাও।
বাই।